আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছো, তোমাদের পরীক্ষাগুলো কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। প্রায় তোমাদের অনেকগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে এবং তোমাদের খাতাগুলো কিভাবে দেখা হচ্ছে আমরা বিভিন্ন মাধ্যম হতে এবং বিভিন্ন স্যারদের সাথে কথা বলে যেটা নিশ্চিত হতে পেরেছি, তো আজকের এই ভিডিওতে তোমাদের মাঝে শেয়ার করব এবং স্যাররা কি বলেছে খাতা দেখা নিয়ে অথবা কিভাবে তোমাদেরকে নাম্বার দিচ্ছে, মূলত তোমাদেরকে কিভাবে নাম্বার দিচ্ছে অথবা কত নাম্বার দিচ্ছে এবং কি তোমাদের বোর্ড থেকে কি নির্দেশনা রয়েছে স্যারদের প্রতি যে তোমাদেরকে পাশ করিয়ে দেওয়া হবে কিনা সকলকে, এবং এই বিষয়ে কিন্তু সম্পূর্ণ ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওতে বলে দিব তোমাদেরকে। তোমরা হয়তো বা ইতিমধ্যেই জেনে গেছো যে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার ষাট দিনের মধ্যেই কিন্তু, অর্থাৎ দুই মাসের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্টগুলো দেওয়া হবে। আর ইতিমধ্যেই কিন্তু তোমাদের খাতাগুলো দেখা শুরু হয়ে গিয়েছে, তোমাদের খাতা কিন্তু বোর্ডে জমা রয়েছে এবং তোমাদের নাম্বারের বিষয়গুলোতে দেখতে পাচ্ছ এখানে এক নাম্বারের মধ্যে একই দেওয়া হয়েছে। প্রথমে যে খাতাটা দেখেছে উনি, তারপরে দ্বিতীয়টায় দুই দুই দিয়েছে, অর্থাৎ দুইয়ের মধ্যে দুই এবং তিনের মধ্যে তিন, এবং এখানে দেখতে পাচ্ছ চারের মধ্যে চারই কিন্তু পেয়েছে, অর্থাৎ কতটুকু লিখেছে কিন্তু তারপরেও কিন্তু কত নাম্বার দিচ্ছে তোমাদেরকে। অবশ্যই তোমাদেরকে ভালো পরিমাণে নাম্বার দেওয়ার জন্য ট্রাই করতেছে স্যাররা এবং তোমাদেরকে কিন্তু যথাসম্ভব ভালো রেজাল্ট কিন্তু তোমরা করতে পারবা যদি তোমরা খাতায় লিখে থাকো, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমরা নাম্বার পাবা। আর কীরকম কি ফেল করতেছে অথবা স্যারদের এই বিষয়ে প্রশ্ন করা হলে তারা কিন্তু নিশ্চিতভাবে বলতেছে না, ওরা বলতেছে যে ফেলের সংখ্যা কিন্তু খুবই কম, মানে এগুলো হচ্ছে স্বাভাবিক ফেলের সংখ্যা, মানে ব্যাপক পরিমাণে যে ফেল করা হচ্ছে অথবা প্রশ্ন কঠিন দেখে যে বেশি পরিমাণে ফেল করা ফেল করছে শিক্ষার্থীরা বিভিন্ন বোর্ড থেকে যেই তথ্যগুলো অথবা যেই স্যারগুলো স্যাররা যে তথ্য দিয়েছে, একাধিক মানে মানে অস্বাভাবিক কোনো ফেলের কোনো কিন্তু আশঙ্কা নেই। এটাই হচ্ছে তোমাদের জন্য মানে প্লাস পয়েন্ট অথবা তোমাদের জন্য সুখবর। এখনও পর্যন্ত যেগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেগুলো কিন্তু সবগুলো খাতা দেখা এখনও শুরু হয়নি। এটা হচ্ছে প্রাথমিক পর্যায়ে, অর্থাৎ তোমাদের বাংলা খাতার পরীক্ষা, বাংলা খাতার যে বাংলা পরীক্ষার যে তোমার খাতাগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখা কাজ এখনও চলমান রয়েছে। এই সেইটার ভিত্তিতে কিন্তু তোমরা তোমাদেরকে এই তথ্যগুলো আমরা বলতে পারলাম। তোমরা অবশ্যই পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।